আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মোটরটি হচ্ছে গাজী 2HP 3 delivery irrigation pump. এটা সেচের কাজে ইউজ করা হয়। আর আপনাদের যদি অতিরিক্ত বেশি পানির প্রয়োজন হয় এই মোটরটি ইউজ করতে পারবেন। এই মোটরটি জলে পড়ে গেছে। জলে পড়ে যাওয়ার মেজর প্রবলেম হচ্ছে যে এই মোটরটির প্রথমত বিয়ারিং নষ্ট হয়েছে। বিয়ারিংটা যদি প্রথম অবস্থায় যে শব্দ করছিল, বিশ্রী একটা শব্দ, তখন যদি বিয়ারিংটা চেঞ্জ করে নিত তাহলে কয়েলটি সেফ হতো। তো যারা এই মোটরটি ইউজ করছেন ওনারা একটু সাবধানতা অবলম্বন করলে মোটরটি কয়েলের এটা আঘাত হতো না। কয়েলটা আঘাত হওয়ার কারণে হ্যাঁ এখন আবার নতুন করে এটা রিওয়াইন্ডিং করতে হচ্ছে। তো এটা রিওয়াইন্ডিং করব। রিওয়াইন্ডিং করার পরে এটাতে বিয়ারিং পরিবর্তন করতে হবে, এরপর ওয়াটার সিলটা পরিবর্তন করতে হবে। তো আমি এই ভিডিওতে এতটুকু দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে এটা রিওয়াইন্ডিং প্রসেসটা কমপ্লিট শেষ পর্যন্ত দেখাচ্ছি, কিভাবে করি, কত নম্বর তার ইউজ করি, কত টান ইউজ করি, সেটা সব বলে দেওয়া হবে। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন দয়া করে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। 21 নম্বর ডাবল তার, 23 নম্বর ডাবল তার, 21 রানিং, 23 স্টার্টিং।